বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরাইল। বর্তমানে তারা ফিলিস্তিনের মুসলিমদের সঙ্গে যুদ্ধরত। বহু বছর ধরে অমীমাংসিত এক সংঘাতে লিপ্ত ইসরাইল ও ফিলিস্তিনি। তবে নিরীহ ফিলিস্তিনিরা বরাবরই নির্যাতিত। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিশ্ব রাজনীতির ইতিহাস ঘাঁটলে দেখা যায়, উনিশশো বিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে ইউরোপ থেকে দলে দলে ইহুদিরা ফিলিস্তিনে যোগ দিতে শুরু করেন। ইউরোপে ইহুদি নিপীড়ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভয়ঙ্কর ইহুদি নিধনযজ্ঞের পর সেখান থেকে পালিয়ে তারা নতুন এক মাতৃভূমির স্বপ্ন দেখেছিল। আর সে স্বপ্ন ফিলিস্তিনে ভূখণ্ড দখলের মধ্য দিয়ে বাস্তবায়নের রূপ দেয় তারা। তবে ইসরাইল নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে নিরীহ ফিলিস্তিনিদের উপর চালিয়ে যাচ্ছে নির্যাতন। ইহুদি রাষ্ট্র গড়তে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে নিরীহ ফিলিস্তিনদের। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী হচ্ছে, কেয়ামতের আগে অবশ্যই এই ইহুদি জাতি মুসল্লিদের হাতে পরাজিত হবে। মুসনাদে আহমদ হাদিস ছাব্বিশ হাজার তিনশো তেতাল্লিশ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানরা তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পিছে, এসো তাকে হত্যা করো। কিন্তু গারগাদগা গাছ এ কথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদির গাছ। মুসলিম হাদিস সাত হাজার পঁচাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পিছপা হইও না, ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সূরা মাদিয়া আয়াত একুশ। আল-আকসা মসজিদটি মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত মুসল্লিদের কাছে। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল-আকসা মসজিদটি ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। আল-আকসা প্রাঙ্গণটি মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিন ধর্মের কাছে পবিত্র স্থান। যুগ যুগ ধরে এই এলাকা ঘিরে চলছে বিবাদ। বলা যায় ঐতিহাসিকভাবে এটি বিবাদের issue. News Bangla twenty nine.